নমস্কার বন্ধুরা, সুপ্রভাত সকলকে। তো আজকে হলো নববর্ষ, আর নববর্ষের সকালবেলায় কিন্তু ঘুম থেকে উঠে গেছি। এখন বাজে ঠিক সকাল 6:30, আর এখন থেকে আমার ব্লগটা আজকে শুরু করছি। তো আজকে তোমাদের সাথে আমার সংসারের কাজকর্ম শেয়ার করব না, শুধুমাত্র গোপালের সেবাটাকেই শেয়ার করব তোমাদের সাথে। আজকে যেহেতু নববর্ষ, বাংলা খাতার প্রথম দিন, শাস্ত্রমতে কিন্তু আমাদের এটাই বছরের প্রথম দিন। আমরা যতই সমস্ত কাজকর্ম ইংরেজি সাল অনুযায়ী বা ইংরেজি বছর অনুযায়ী চালু করে থাকি না কেন, আজকে কিন্তু আমাদের বছরের প্রথম দিন। তো বছরের প্রথম দিন ভগবানের সেবায় নিজেকে নিয়োজিত করা কিন্তু ভীষণভাবে প্রয়োজন। তো আমার গোপাল সোনার আজ আমাদের সাথে দুটি বছর, মানে দ্বিতীয় এটা নববর্ষ। তো আজকে তোমার ভীষণ আনন্দ হচ্ছে আমার গোপালের সাথে আমার দ্বিতীয় নববর্ষ। আর আজকে আমার গোপাল পরবে আগের বছর কিনে রাখা একটা নতুন ড্রেস, যেটা সুদূর আমি দ্বারকা থেকে এনেছিলাম। অনেকগুলো এনেছিলাম, যেই কারণে রাখা ছিল একটি ড্রেস, আরও একটি রাখা আছে, সেটা আবার নতুন কোনো অনুষ্ঠানের দিন পরিয়ে দেব। তো এখন মন্দিরটাও ভাবছিলাম অনেক দিন ধরে পরিষ্কার করব, কিন্তু মন্দিরটা পরিষ্কার করা হচ্ছিল না। তো আজকে ভাবলাম বছরের প্রথম দিনে মন্দিরটা এরকম নোংরা থাকলে কি ভালো লাগে বলো? তো সেই কারণে সমস্ত কাপড়, সমস্ত আর যে যে ভগবান ছিল তাদেরকে নামিয়ে রেখেছি একটা জায়গায়। আর তারপরে সমস্ত মন্দিরটা মুছে ধুয়ে সমস্ত যা কাপড় চোপড় যেগুলো পাতা থাকে সেগুলো ভালো করে ধুয়ে মেলে দিয়েছি। আর এদিকে গোপাল সোনা স্নান করাচ্ছি। তো আজকে সাধারণ জল দিয়েই আমি স্নান করাচ্ছি, পঞ্চামৃত দিয়ে স্নান করাতে পারিনি কারণ দই পাওয়া যায়নি। তো সেই কারণে ভাবলাম আজকে চন্দন পাউডার দিয়ে গোপাল সোনা স্নান করাই। তো চন্দন পাউডার দিয়ে স্নান করানোর পরে কিন্তু গোপালের গাটা ভীষণ চকচক করছিল। এই চন্দন পাউডারটা নতুনই কিনেছি আমি, তো এই চন্দন পাউডারটা ইউজ করে আমার বেশ ভালো লাগলো। এমনি সাধারণ জলের মধ্যে তুলসী পাতা আর ফুল দিয়ে চন্দন পাউডারটা ভালো করে রগড়ে রগড়ে গোপাল সোনাকে স্নান করিয়ে নিলাম। আর তারপরে হলো গোপাল সোনার জন্য নতুন একটা ড্রেস বের করে ফেলেছি। এক বছর আগের এই ড্রেসটি নতুন কিনে রেখেছিলাম, অনেক দিন আগে থেকে, সুদূর দ্বারকা থেকে আমি নিয়ে এসেছিলাম আমার গোপালের জন্য। তো এই ড্রেসটা পরানো হয়নি। আজকে এই নতুন মানে দিনে, বছরের প্রথম দিনে গোপাল সোনাকে এই ড্রেসটা আমি আজকে পরাবো।
আজকে যে ভীষণ রোদের তাপ সকাল থেকেই, তো কাপড়গুলো একদম তাড়াতাড়ি আধ ঘন্টার মধ্যেই সব শুকিয়ে গেছে। তো যেগুলো যেগুলো শুকিয়ে গেছে উঠিয়ে নিয়ে এবং ওখানে পেতে ভালো করে সবাইকে বসিয়ে দিই। চলো, আর তারপরে গোপালের ভোগ নিবেদন করব। আজকে বছরের প্রথম দিন, আর আজকে তোমরা পারলে কিন্তু অবশ্যই অবশ্যই ভগবানকে কিছু নিজের হাতে বানিয়ে দিতে পারো। তো সকালবেলায় আমার সময় হয়নি, তো সেই কারণে আজকে সকালবেলাতে ফলমূলটাই কেটে ভগবানকে এখন দিলাম এবং আরতি করে দেব। আর ধূপ প্রদীপ দিয়ে আর কি আরতি করে এখন আপাতত রান্না বান্না করে নেব। তারপর আমি বিকেলবেলা একটুখানি সময় বের করে অবশ্যই ভগবানের জন্য ভোগ রান্না করে সন্ধেবেলায় আমি নিবেদন করব। তো এখন আমার সকালবেলার সেবা তোমাদের সাথে শেয়ার করলাম, আবার দেখা হচ্ছে সন্ধেবেলায়।
আজকে নববর্ষ, আজকে সবাই অনেক কিছু ভালো মন্দ রান্না করে, কিন্তু আমার কোনো সেইভাবে প্ল্যান ছিল না। আর একা হাতে যেহেতু সব কিছু সামলাতে হয়, তো সেই কারণে আমি সময় করে উঠতে পারিনি। এত মানে হটকারিতা, মানে এত চঞ্চলতা লাগছে কি বলবো। তো যেটুকুনি আজ রান্না করতে পেরেছিলাম একদম নিরামিষ, আজকে পেঁয়াজ রসুন কোনো কিছু ব্যবহার করিনি, তো সেই কারণে ওইটুকুনি ভগবানের সামনে আজকে নিবেদন করেই মনে করলাম প্রসাদ গ্রহণ করলাম। তো সব সময় তো আমরা বাইরে প্রসাদ গ্রহণ করতে যেতে পারি না, মন্দিরে বলো, আমার বেলুড় মঠ বলো বা অন্যান্য যে কোনো মন্দির আছে, ইস্কন বলো, তো যেখানে মানে ভোগ খাওয়ায় ঠাকুরের, তো সেখানে ভোগ খেতে আমার ভীষণ ভালো লাগে। তো প্রতিদিন তো আমরা সেখানে যেতে পারি না, তো ভগবানকে নিবেদন করে খেলে না দেখবে মন থেকে অন্তর থেকে যদি তুমি ভগবানকে বলো, অবশ্য অবশ্যই সেটা ভোগে পরিণত হয়। আর তুলসী পাতা দেওয়া মানে তো সেটা ভোগই হয়ে গেল। তো সেগুলো দিয়েই আজকে আমরা দুপুরবেলা এটাই ভোগ গ্রহণ করেছিলাম। আর আমার মনে হয় বছরের প্রথম দিনটা এভাবে শুরু করাটাই উচিত। এবারে সন্ধেবেলাতে আরও মানে ভোগ বানিয়ে দেবো কিছু ভাবলাম, কিন্তু কলা ছিল না, আমি মালপোয়া বানাতে যাচ্ছিলাম, তো কলা আনতে গেছিলো, আর সেই সময় সন্ধেও হয়ে গেছিলো, তো সেই কারণে সন্ধে আরতি দিয়ে দিলাম। আর আজকে বছরের প্রথম দিন বর্ষবরণ, তো ভগবানকে মিষ্টি মুখ না করিয়ে কি করে থাকি বলো, তো সেই কারণে মিষ্টি দিয়েই সন্ধেবেলায় ভোগ আরতি করে দিলাম ভগবানের। তো এখন মিষ্টি আর আঙুর এই সমস্ত দিয়েই ভগবানকে দিয়ে দিলাম। তারপরে আমি এখন যাব রান্নাঘরে ভগবানের জন্য এখন একটু আজকে লুচি আর মালপোয়া বানিয়ে দেব। তো আটাটা প্রথমে মেখে নেব। সামান্য একটুখানি সৈন্ধব লবণ দিয়েছিলাম, আর চাইলে ঘি দিতে পারো, আমি ঘি দিই না, কখনো কখনো ঘি ওপরে পরে ঘিয়ের হাত দিয়ে ভালো করে আটাটাকে দলে রেখেছি। কড়াইয়ে তেল বসিয়েছি, আর এদিকে মালপোয়া বানানোর জন্য আমি নিয়েছি এখানে সুজি আর একটুখানি ময়দা। সুজিটা একটু বেশি পরিমাণে দিয়েছি, আর ময়দা বলছি আটা, মানে গমের আটা যেটা রুটি বানাই সেটাই আর কি। আর তারপরে হলো কলা। এগুলো আমার সমস্ত কিছু মানে ঠাকুরের জন্য আমার এনে রাখা থাকে, ভগবানের জন্য, আমার গোপাল সোনার জন্য সমস্ত কিছু এগুলো রাখা থাকে, যখন ইচ্ছে করে বানিয়ে দিতে তখন বানিয়ে দিই। তো সেই কারণে। আর এই পুচকি মতন এটা আমি একটা মেলা থেকে নিয়ে এসেছিলাম। আর লুচি বেলাটা খুব সুন্দর হয়, ভগবানকে তো আর রুটি বানিয়ে দিই না, তো এই লুচিটাই বানিয়ে দিই, তো সেই কারণে এতে লুচি বেলা হয়ে যায়। তো আমাদের ব্যবহৃত কোনো কিছু ব্যবহার করি না, এটা দিয়েই আমি আর কি ভগবানের জন্য আলাদা আলাদা সব কিছু কিনে নিয়েছি। আর তারপরে এই দেখো লুচি বানিয়ে দিচ্ছি, আর তারপরে মালপোয়াটা বানিয়ে নেব। চলো, আর বেশি কিছু পারিনি, ইচ্ছে থাকলেও তো সব সময় করে উঠতে পারি না, একা হাতে সেই সকাল থেকে সব কিছু করে থাকি। তো সেই কারণেই যতটুকুনি আমার দ্বারা সম্ভব হলো মন থেকে ভগবানের জন্য করে থাকি।
কলাটাকে ভালো করে চটকে নিয়েছি আর অল্প জল দিয়েছি। সুজিটা কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তাতে সুজিটা নরম হয়ে যায়। আর তারপরে একটু লিকুইড বানিয়ে নিলাম, খুব একটা পাতলাও না খুব একটা গাঢ়ও না, যেরকম আর কি এরকম দেখতে পাচ্ছ এরকম থিকনেসে একটা বানিয়েছি আমি। আর তারপরে এগুলো ছোট ছোট করে মালপোয়ার আকারে ভেজে নেব। কলা দিলে ভীষণ নরম হয় মালপোয়াগুলো। এর আমি আগেও বানিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো কলাটা এক্ষুনি বাজার থেকে নিয়ে আসলো, তো সেই জন্য টাইট ছিল কলাটা। আরও যদি নরম হয়, খুব পাকা কলা যেগুলো হয় সেইগুলো হলে বেশি ভালো হয়। তো কোনো অসুবিধা নেই, কলা দিলেই মালপোয়াগুলো খুব সফট হয়। তো সমস্ত মালপোয়াগুলো একে একে ভেজে নিয়েছি আগে, আর তারপরে রসটা তৈরি করে নেব। আগে রসটা তৈরি করে রাখলে ভালো হতো, ভেজে ভেজে সাথে সাথে রসের মধ্যে দিলেও হয়। আমার আগে তৈরি করা হয়নি রসটা, সেই কারণে এখন তৈরি করে নিচ্ছি। আর রসটা তৈরি করে তারপরে এই মালপোয়াগুলো দিয়ে একটুখানি জাল দিয়ে নেব। তো রেডি হয়ে গেছে, চলো এখন প্লেটে উঠিয়ে তারপর ভগবানকে নিবেদন করব, ভোগ নিবেদন করব। তো এবারে এই এখন বাজে তোমার 7:30 মতো, এখন দিয়ে দিলাম ভগবানকে। এবারে আর তো সেবা দিই না, মানে আমি তিনবারই দিয়ে থাকি। তো তারপরে আর কি শয়ন করিয়ে দেব। তো আমার ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঈশ্বরের কৃপায় এই কামনা করি। আর তারপরে আজকের ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগলো, আমার ভগবানের সেবা আশা করি। তো তোমরা কেমন লাগলো জানিও অবশ্যই।